আসসালামু আলাইকুম। প্রাইমারি ও উনিশতম নিবন্ধন, মানে এটা আচ্ছা আগামী আগামী প্রাইমারি ও উনিশতম নিবন্ধন পরীক্ষায় নিজেকে কিভাবে প্রস্তুত করবেন সে আলোচনা আমি থাকছি শাহানুর রহমান শখ স্যার। এই মুহূর্তে কে কোথা থেকে জয়েন করছেন অবশ্যই জানাবেন। ওকে, তো আজকে আসলে প্রাইমারি এবং নিবন্ধন নিয়ে কথা বলবো। যাদের টার্গেট নিবন্ধন পরীক্ষা তারা এখন থেকেই আপনারা নিবন্ধনের জন্য প্রিপারেশন নেবেন। বিশেষ করে যদি কোচিংয়ে ভর্তি হতে পারেন তাহলে আরও ভালো। যারা যারা অলরেডি কোনো একটা জবে আছেন অথবা কোনো প্রাইভেট জবে আছেন, যদি এরকম থাকে যে আপনি উনিশতম নিবন্ধনে আপনি নিজেকে প্রভাষক হিসেবে দেখতে চান, অথবা আপনি এরকম চান যে ভালো একটা স্কুলে নিজেকে টিচার হিসেবে দেখতে চান, সেই ক্ষেত্রে উম্মে হাবিবা সেতু কমেন্টস করছেন, সালাম দিচ্ছেন, thank you very much, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা বিষয় যে এখানে নিবন্ধন পরীক্ষা খুবই সহজ হয়, খুবই সহজ, বাট যারা কোনো না কোনো জবে আছে তাদের জন্য একটু কঠিন হয়ে যায়। কিসের জন্য? তারা প্র্যাকটিসে থাকে না। আর নিবন্ধন পরীক্ষা প্রিলি পাশ করা খুবই সহজ, খুবই সহজ। মানে নিবন্ধন পরীক্ষায় প্রিলি ফেল করছে এই স্টুডেন্টগুলো মানে আগামী দুই তিন মাসেও মানে কোনো পরীক্ষায় টিকবে কিনা সন্দেহ আছে, বুঝতে পেরেছেন? তো এই জন্য আমি বলছি যে নিবন্ধন পরীক্ষাটা একশোর মধ্যে আপনি যদি ফর্টি পার্সেন্ট মানে হচ্ছে চল্লিশ প্লাস যদি আপনি মার্কস পেয়ে যান বা চল্লিশ পেয়ে যান, তাহলে আপনি রিটেনের জন্য প্রিপারেশন নিতে পারবেন অথবা রিটেন পরীক্ষা দিবেন। তো রিটেন পরীক্ষা দেওয়ার জন্য আপনার রেসপেক্টিভ যেটি যে ইগুলো আছে মানে সাবজেক্ট আছে সেগুলো পড়বেন রিটেনের জন্য। ধরেন কারো হয়তো সাবজেক্ট হচ্ছে হচ্ছে কি ধরেন রসায়ন, তখন সে কী করবে, রসায়নের জন্য পড়বে, কলেজ সেকশনের জন্য পড়তে পারে, আবার হচ্ছে স্কুল সেকশনের জন্য পড়তে পারে। তো সবাই কলেজ সেকশন স্কুল সেকশন দুটোই পরীক্ষা দেয়। আর যারা অলরেডি কোনো একটা জবে আছে, হয়তো বা তারা একটা অলরেডি জব করছে, সেক্ষেত্রে তারা প্রভাষক হতে চায় বা কলেজের টিচার হতে চায়, সেক্ষেত্রে তারা কলেজটাকে চুজ করে। হ্যাঁ, তো যাই হোক, তো নিবন্ধন পরীক্ষা নিয়ে বললাম যে আসলে সাথে আরও কি আছে আমাদের আজকে আলোচনায় প্রাইমারি নিয়ে। তা আগা আপনি যদি এরকমই টার্গেট থাকে যে প্রাইমারিতে আগামীতে হতেই হবে এরকম, হ্যাঁ, তাহলে এখনই আপনাকে কি করতে হবে, গুছিয়ে নিতে হবে। সবচেয়ে ভালো হয় যদি আপনি কোনো একটা কোচিংয়ে ভর্তি হয়ে যান। কোচিং কোচিংয়ে মানে কি, আপনার প্রাইমারি পড়া বলতে কি বোঝাচ্ছে, বাংলা, ইংলিশ, গণিত আর সাধারণ জ্ঞান, চারটা বিষয়। চারটা বিষয়ে আপনাকে আলাদা করে খাতা কিনতে হবে। দুশো পেজের খাতা কিনলেন, আপনি ওই খাতায় কি করবেন, আপনি বাংলার জন্য আলাদা খাতা, ইংলিশের জন্য আলাদা খাতা, এরকম করে নোট করে নোট করে পড়বেন। যেহেতু অনেক সময় আছে, অনেক সময় ছয় সাত থেকে সাত মাস সময় পাবেন আপনি এখনো। তো তাহলে এই নোট করে যদি আপনি পড়েন এবং বিগত কোশ্চেনগুলো যদি বারবার প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন যে আগামী প্রাইমারিতে আপনার মিস হওয়ার কোনো পসিবিলিটি নাই, খুবই কম। ওকে, তো এই মানে এই প্রিপারেশনগুলো সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয় কোনো মানে কোনো কিছুর কি বলবো যে কোনো একটা আবদ্ধ থেকে, কোন আবদ্ধ থেকে ধরুন একটা কোচিংয়ে রাখ আসলেন, কোচিংয়ে আপনি নিজে যদি আপনি ডিরেক্ট কোচিংয়ে ডিরেক্ট যে ক্লাস করতে পারেন এরকম একটা, আরেকটা হতে পারে বাসায় বসে অনলাইন কোচিং, সে সেক্ষেত্রে আপনি বিদ্যাবাড়িকে চুজ করতে পারেন। কারণ Biddabari এখানে আমাদের মানে প্রিভিয়াস রেকর্ড অনুযায়ী আমাদের এখানে সাকসেসের রেটটা খুবই বেশি, হ্যাঁ খুবই বেশি। আমাদের এনটিআরসি ম্যাক্সিমাম স্টুডেন্টই পাস করে, আর প্রাইমারি তো তো আমাদের সাকসেস রেট আছে, আমাদের পেজ ঘুরে ঘুরে করলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে হচ্ছে প্রাইমারি এবং উনিশতম নিবন্ধন পরীক্ষা আমাদের কিছু কোশ্চেন নিয়ে আসছে, সেগুলো হয়তো একটু আলোচনা করব। তো এটাই এই এই জিনিসটাই আজকে বলবো। তো আজকে বেশি লাইভে হয়তো বেশি থাকতে পারবো না। আজকে আসছি একটাই কারণ যে আপনারা এনটিআরসি এবং হচ্ছে যদি প্রাইমারি যদি টার্গেট থাকে তাহলে ডেফিনেটলি আমরা আপনারা এখনই কোচিং শুরু করে দেন, তাহলে আপনার এটা মিস হবে না। হ্যাঁ, অনেকে কি করে বসে বসে থাকে, আজ না কাল না, এরকম করে অলসতায় দিনগুলো কি হয় মানে চলে যায়, বুঝতে পারে না। পরে দেখো যখন সার্কুলার হয় অথবা যখন পরীক্ষা চলে আসে তখন সিরিয়াস হয়ে যায়, তখন কোচিং করা শুরু করে। কিন্তু আগে থেকে যদি আপনি বেসমেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু রিয়েলি টাফ হবে। হ্যাঁ, তো পারভিন নেসা বলছে দোয়া করবেন আঠারোতমতে যেন হয় যায়, ইনশাআল্লাহ। Parvin Nesa, thank you very much. Okay, তাহলে এখানে একটা ম্যাথ এসেছে আমাদের, হ্যাঁ এটা নিবন্ধন এসেছিল। তো একশো পঁচিশ সংখ্যাকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে? হ্যাঁ, তো পূর্ণবর্গ সংখ্যা আসলে দেখেন পূর্ণবর্গ সংখ্যা, এই পূর্ণবর্গ বা বর্গ সংখ্যা আর পূর্ণবর্গ একই কথা। পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ধরেন আপনার এরা আসলে মূলত এখানে এরা আসলে কি করে, ধরেন পূর্ণবর্গ সংখ্যা ধরেন একশো চুয়াল্লিশ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। হ্যাঁ, এই একশো চুয়াল্লিশকে যদি আপনি এখানে সিম্পলিফাই করেন, হ্যাঁ এখানে দুই, এখানে সেভেন্টি টু, এখানে কত হচ্ছে থার্টি সিক্স, এখানে কত আঠারো, এখানে কত হচ্ছে নাইন, এখানে কত থ্রি। দেখেন এই যে পূর্ণবর্গ সংখ্যাগুলো যদি আপনি ভাঙেন তাহলে দেখেন দুই এগুলো যে ভাগ দিয়েছে, তার মানে কি এই দেখেন এরা জোড়া জোড়া থাকে, এরা জোড়া জোড়া থাকে। তাহলে পূর্ণবর্গ সংখ্যাগুলো কি সবসময় কি হয় জোড়া জোড়া থাকে। পৃথিবীতে যতগুলো পূর্ণবর্গ সংখ্যা আছে এরা এই মৌলিক উৎপাদকগুলো এরা জোড়া জোড়া থাকে। তাহলে আমি আবার বলছি, পৃথিবীতে যত পৃথিবীতে যত পূর্ণবর্গ সংখ্যা আছে এদেরকে ভাঙলে আপনার যে মৌলিক উৎপাদক পাওয়া যায়, যা যেটা দিয়ে ভাগ করেন এগুলো জোড়ায় জোড়ায় থাকে, বুঝতে পেরেছেন? দুই দুটো থাকবে অথবা চারটা থাকবে অথবা ছটা থাকবে এরকম, হ্যাঁ তিন দুটো থাকবে অথবা চারটা থাকবে, এরকম জোড়ায় জোড়ায় থাকবে। তাহলে একশো পঁচিশ তো আর পূর্ণবর্গ না, এটাকে পূর্ণবর্গ করতে গেলে আমার কত দিয়ে গুণ করতে হবে? তাহলে একশো পঁচিশকে আপনি সিম্পলিফাই করবেন, লাস্ট সিম্পলিফাই করবেন, দুই দিয়ে যাবে দিবেন, তিনে দিবেন, এটা যায় না, পাঁচে যান, পাঁচ বা পাঁচ গুণ দশ, পাঁচ পাঁচ পঁচিশ, এটা কত পাঁচ, এটাও পাঁচ। বলেন এই যে এটা পূর্ণবর্গ করতে হলে আপনাকে কি করতে হবে, জোড়া জোড়া থাকে, এটা জোড়া আছে, বাট এটা কি জোড়া আছে? জোড়া নাই। তাহলে জোড়া নাই মানে কি আরেকটা পাঁচ লাগবে, মানে পূর্ণবর্গ সংখ্যাগুলো সবসময় কি হয় জোড়ায় জোড়ায় থাকে, জোড়ায় জোড়ায়, ওকে জোড়ায় জোড়ায় থাকে। হ্যাঁ, তাহলে এটা অবশ্যই তাহলে কি করতে হবে আরেকটা পাঁচ, তাহলে একশো পঁচিশকে যদি আপনি এই পাঁচ দিয়ে গুণ করেন, এই দেখেন এটা জোড়া আছে, এটা জোড়া নাই, তো এই জোড়া করতে গেলে একটা পাঁচ লাগে, পাঁচ দিয়ে গুণ করেন তাহলে এটা পূর্ণবর্গ হয়ে যাবে, এই গুণফলটা পূর্ণবর্গ হবে। এই কথা বলছে যে একশো পঁচিশ সংখ্যাকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে, তাহলে আনসার হবে কত? পাঁচ। তো সিমিলারলি এই ম্যাথটা হচ্ছে ব্যাংকে আসছিল, বাট আগেরটা হচ্ছে প্রাইমারিতে এবং নিবন্ধন এসেছে। দুশো চৌরানব্বই সংখ্যাটাকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে, একদম কি সেম ওয়েতে, হ্যাঁ একটা সেম ওয়েতে টু নাইন ফোর, হ্যাঁ টু নাইন ফোর, এটাকে আপনি কি করবেন? সিম্পলিফাই করবেন। কীভাবে? জোড় সংখ্যা তার মানে কি দুই দিয়ে দিবেন, তাহলে দুই একে দুই, চার দুগুণে আট, সাত দুগুণে চোদ্দো, তাই না, এরকম আর কি। হ্যাঁ আবার দেখেন হচ্ছে এখানে কত, আবার এখানে কি করেন আপনি তিনে দিতে পারেন, এখানে সাত দিয়েও দিতে পারেন। দেখেন এখানে দেখেন এখানে সাত দোকানে চোদ্দো, সাত একে সাত, আবার এখানে দেখেন সাত দুগুণে সাত, তিন সাত এক, দেখেন এটা জোড়া না বলেন জোড়া, এটা কিন্তু জোড়া নাই, এটা কিন্তু জোড়া নাই। তার মানে আপনি এই একশো চুরানব্বইকে এরকম এই জোড়া দুই জোড়া নাই, তার মানে আরেকটা দুই আর আরেকটা তিন গুণ করে, তার মানে কি ছয় গুণ করলেই আপনি এই একশো চুরানব্বইকে ছয় গুণ করে দেন তাহলে পূর্ণবর্গ হবে। বুঝতে পারছেন? পূর্ণবর্গ হবে। Thank you Rehena Akter বলছে, thank you very much. Okay, তাহলে দুশো চুরানব্বই সংখ্যাটাকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে, তাই না? এই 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 ম্যাথগুলো আপনারা এভাবে চিন্তা করবেন, হ্যাঁ এভাবে চিন্তা করবেন। তাহলে এইগুলো সিম্পলিফাই করলে দেখবেন জোড়া জোড়া আছে, কিন্তু জোড়া জোড়া থাকবে না, সেটাই হবে আমাদের আনসার। ওকে, সেটাই হবে আমাদের আনসার। আচ্ছা, নিচের কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ, হ্যাঁ অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাকে কি করা যায় না? পি বাই কিউ বা লব বাই হর আকারে প্রকাশ করা যায় না। হ্যাঁ অমূলদ সংখ্যাকে, এই অমূলদ সংখ্যা, হ্যাঁ অমূলদ সংখ্যা ইরেশনাল নাম্বার, এটা হচ্ছে এর মান অনির্দিষ্ট হয়, অনির্দিষ্ট হয়, এর মান কি অসীম বা অসীম হয়, এর মানটা কি হয়? অমূলদ সংখ্যা অসীম হবে, অসীম হবে, হ্যাঁ মান হবে অনির্দিষ্ট বা অসীম, বুঝতে পেরেছেন? ওকে, আর আরেকটা বিষয় হচ্ছে এই অমূলদ সংখ্যার সাথে অমূলদ সংখ্যার সাথে আরো কিছু সংখ্যার মিল আছে। কি সংখ্যা বলেন তো? আর আরেকটা সংখ্যা মিল আছে, কিটা? ধ্রুবক সংখ্যা। হ্যাঁ ধ্রুবক, ধ্রুবক সংখ্যা হচ্ছে ফিক্স না, অসীম টাইপ, হ্যাঁ অনির্দিষ্ট। এই ধ্রুবক, যে কোনো ধ্রুবক সংখ্যা, হ্যাঁ এই ধ্রুবক সংখ্যা, ধ্রুবক সংখ্যা, এই ধ্রুবক সংখ্যা কি হচ্ছে মানে অনির্দিষ্ট বা অনির্দিষ্ট বা অসীম। এই জন্য এই ধ্রুবক সংখ্যার সাথে, এই ধ্রুবক সংখ্যার সাথে অমূলদ সংখ্যার বৈশিষ্ট্যের সাথে মিলে যায় বিধায় এই ধ্রুবক সংখ্যাগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলি, হ্যাঁ অমূলদ সংখ্যা বলি। এই ধ্রুবক সংখ্যাগুলো কি বলি আমরা? অমূলদ সংখ্যা বলি, বুঝতে? অমূলদ সংখ্যা বলি। তাহলে বলছে নিচের কোনগুলো হচ্ছে অমূলদ, তো অবশ্যই তাহলে পাই, তাহলে অমূলদ, পাই হচ্ছে অমূলদ। তাহলে যে কোনো মৌলিক সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ, কারণ এই রুট টুর মান নির্দিষ্ট না, one point four one four আরও অনেক আছে, হ্যাঁ রুট ইলেভেনের মানও কত নির্দিষ্ট না। তাহলে এখানে এটাও অমূলদ, এটাও অমূলদ, এটাও অমূলদ, সবগুলো তো অমূলদ, সবগুলো, ওকে সবগুলো। আপনি যে কোনো মৌলিক সংখ্যাকে দেখেন, আপনি যদি যে কোনো মৌলিক সংখ্যাকে, এই যে কোনো মৌলিক সংখ্যাকে, যে কোনো মৌলিক সংখ্যাকে আপনি রুট করেন, এই রুট করেন, তাহলে এটা অমূলদ হয়ে যাবে। হ্যাঁ, পৃথিবীর যে কোনো মৌলিক সংখ্যাকে রুট করলে এটা অমূলদ হবে ডেফিনেটলি। তাহলে এই দুই হচ্ছে কি, দুই দুই মৌলিক সংখ্যা, এগারো মৌলিক সংখ্যা, এই যে রুট করলে অমূলদ হয়ে যায়। ওকে, দেখি মিস ফারজানা বলছে স্যার ব্যাচের শখ স্যারের ক্লাস মিস করি, প্রাইমারি ছিলাম, ভাইবা দিয়েছি, দোয়া করবেন sir, thank you very much, অনেক অনেক শুভকামনা। হুম, শামী ইসলাম জয়েন করেছেন, thank you very much. Okay, তাহলে আমরা এটাও জানলাম, হ্যাঁ এটাও জানলাম। এরপরে দেখেন, হুম, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে সতেরো, তো সংখ্যাদ্বয়ের যোগফল কত? সংখ্যাদ্বয়ের। তো এখানে একটা টিপস লিখে রাখেন, হ্যাঁ, অথবা নোট লিখে রাখেন, নোট হুম নোট লিখে রাখেন, নোট লিখে রাখবেন। এটা হয়তো অনেক, এটা অনেকেই জানে না, অনেকেই জানে নোটটা আমি যেটা লিখবো সেটা অনেকেই জানে না, কারণ এটা তো বইয়ে লেখা থাকে না, তাই না? বাজারে বইতে লেখা থাকে না। খাদিজাতুল খবর লিখছে সব, thank you very much. তো বলছে দুইটি ক্রমিক সংখ্যার সংখ্যার বর্গের অন্তর সতেরো হলে সংখ্যাদ্বয়ের যোগফল কত? তো এখানে এই বর্গের অন্তর, বর্গের অন্তর হবে, বর্গের অন্তর মানে পার্থক্য, বুঝতে পারছেন? এই বর্গের অন্তর, বর্গের অন্তর বা পার্থক্য, হ্যাঁ যেটা দেওয়া থাকবে, বর্গের অন্তর বা পার্থক্য হবে হবে ওই দুইটি সংখ্যার সংখ্যার যোগফলের সমান। তাহলে এই ট্রিক্স, এই এই ট্রিক্সটা জানলেই কিন্তু আপনার এই ম্যাথটা আর করতে হবে না, বুঝতে পারছেন? সব সময় হবে। এরকম লেখা থাকে না যে দুটি দুটি পরপর সংখ্যার বর্গের পার্থক্য সাতচল্লিশ, তাহলে তাহলে বড় সংখ্যা কত বা সংখ্যাগুলো কত? তো এই জিনিসগুলো হচ্ছে আপনাকে যদি এভাবে চিন্তা করেন তাহলে আপনার ডিরেক্ট আনসার হয়ে যায়। বর্গের অন্তর বা পার্থক্য হবে ওই দুটি সংখ্যার যোগফলের সমান। তাহলে বর্গের অন্তর যা দেওয়া থাকবে, বর্গের অন্তর যা দেওয়া থাকবে ওই দুটো সংখ্যা যোগ করলে তাই হবে, বুঝতে পেরেছেন? তাহলে যেহেতু বর্গের অন্তর দেওয়া আছে সতেরো, এই জন্য এই জন্য এই দুটো সংখ্যার যোগফল কি হবে? সতেরোই হবে। সো যোগফল চাচ্ছে এটা, এটা। আরেকটা টিপস হচ্ছে, আরেকটা হচ্ছে যে আপনি যদি এই বর্গের অন্তর, হ্যাঁ এই বর্গের অন্তরকে যদি দুই দিয়ে ভাগ করেন তাহলে গড় বের হয়ে যায়, গড়, হ্যাঁ গড় বের হয়ে যায়। কি হচ্ছে গড়? আট দুগুণে ষোলো, এইট পয়েন্ট কত হচ্ছে ফাইভ, আট দুগুণে ষোলো। কিভাবে? ধরেন তিন একটা সংখ্যা, চার একটা সংখ্যা, পরপর সংখ্যা না বলেন, পরপর সংখ্যা, তিন এবং চার দুটো পরপর সংখ্যা। এই তিন এবং চার এই সংখ্যার গড় কত বলেন তো? গড় কত? গড় মানে দুটোকে যোগ করে দিতে ভাগ গড়, তাহলে কত হচ্ছে? থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে। তাহলে এদের দুটি সংখ্যার গড় যদি পরপর সংখ্যা গড় থ্রি পয়েন্ট ফাইভ হয়, ডেফিনেটলি একটা থ্রি হবে, আরেকটা কত হবে? ফোর হবে। দেখেন তিন চার, তার সংখ্যাটা কত? তিন চার না বলেন?
পৃথিবীর যে কোনো, আপনি যদি মঙ্গল গ্রহেও যদি যান, দুইটা পরপর সংখ্যা যদি আপনি গড় বের করেন দশমিক আসবে, মানে পয়েন্ট ফাইভ আসবে, বুঝতে পেরেছেন? যে তিন এবং চারের গড় কত? থ্রি পয়েন্ট ফাইভ, বুঝতে পেরেছেন? এই ধরেন এক দুইয়ের গড় কত? ওয়ান পয়েন্ট ফাইভ, দুই তিনের গড় কত? Two point five. দেখি এই যে দুই তিনের গড় হতো টু পয়েন্ট ফাইভ, তার মানে কি গড় যদি টু পয়েন্ট ফাইভ হয় তাহলে একটা হবে দুই আর একটা হবে তিন। গড় যদি ওয়ান পয়েন্ট ফাইভ হবে একটা ওয়ান হবে আর একটা কত হবে? টু হবে। ধরেন দুটো সময় গড় মনে করেন যে সেভেন কত, ধরেন সেভেন পয়েন্ট ফাইভ হয়, তাহলে একটা কত সাত আর একটা কত আট, বুঝতে পেরেছেন? দুটো সংখ্যার দুটো সংখ্যার গড় মনে করেন টেন পয়েন্ট ফাইভ, তাহলে মনে করবেন একটা দশ আর একটা কত হচ্ছে আর একটা এগারো। দেখেন দশ এগারো যোগ করে যদি ভাগ করে টেন পয়েন্ট ফাইভ আসে। তাহলে আমার ট্রিক্সটা, আর দ্বিতীয় ট্রিক্সটা হচ্ছে যে এই দুইটা পরপর সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে, এই বর্গের অন্তরকে যদি দুই দিয়ে ভাগ করেন তাহলে ওই দুটি সংখ্যার গড় বের হয়ে যায়, বুঝতে পারছেন? তার মানে কত? Eight point five. দুটো সংখ্যা যদি গড় যদি এইট পয়েন্ট ফাইভ হয় পরপর সংখ্যা, তাহলে একটা এইট হবে আর একটা কত হবে? নাইন হবে। তাহলে একটা সংখ্যা আট হলে একটা সংখ্যা নয়, আট এবং নয় যোগ করলে কত হয়? সতেরো হয়। তাহলে এই দুটি সংখ্যা যোগফল কত হবে? সংখ্যা যোগফল কত হবে? সতেরো হবে। This is another tricks, okay, this is another tricks. Itti Yasmin, thank you very much. Okay, তাহলে আরেকটা আছে, পরপর দুটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের পার্থক্য তিপ্পান্ন। তাহলে এই তিপ্পান্নকে আপনি কি করে দুই দিয়ে ভাগ করবেন, ভাগ করলে কত হচ্ছে বলেন তো? দুই দুগুণে চার, কত ছয় দুগুণে বারো, এখন ফাইভ। তো ছাব্বিশ পয়েন্ট ফাইভ আমাকে একটা ছাব্বিশ, একটা কত হবে সাতাশ, একটা ছাব্বিশ একটা সাতাশ, এই যে এটা, হুম এই যে এটা আনসার হয়ে গেল। অথবা কিছুক্ষণ আগে যে ট্রিক্স দিলাম যে বর্গের পার্থক্য যা হবে ওই দুটোর সংখ্যা যোগ করলে তাই হবে। দেখেন কোন দুটো সংখ্যা যোগ করলে তিপ্পান্ন হয়, দেখেন এই দুটো সংখ্যা যোগ করলে তিপ্পান্ন হয়, that's it. তাহলে আনসার এইভাবেও আপনি বলতে পারেন। নাইমা জানাত বলছে অসাধারণ technique sir, thank you very much, this is sir this is better than, thank you Setu. আচ্ছা দেখেন, ধরেন এখানে তিনশো মনে করা হচ্ছে ফর্টি থ্রি ফোর সেভেন আছে, হ্যাঁ কথার কথা। এটাকে আমরা এটাকে আমরা কি বলি? সংখ্যা বলি। হ্যাঁ, এটাকে আমরা কি বলি? সংখ্যা বলি। আর এই যে তিন চার এক সাত, এগুলো হচ্ছে, এগুলো মানে এগুলোকে এগুলো হচ্ছে আলাদা আলাদা করে, এগুলো আলাদা, এগুলো আলাদা, এটা আলাদা আলাদা আলাদা, অঙ্ক, এগুলোকে অঙ্ক বলা হয়। হ্যাঁ, এগুলোকে অঙ্ক বলি। এই তিন আলাদা করলে এটা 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 যদি ইন্ডিভিজুয়ালি চিন্তা করি, এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, হ্যাঁ, এটা আবার সংখ্যা বলে, বাট এটা অঙ্ক। তিন চার সাত এটাকে একত্র করে আমরা সংখ্যা বলছি, আর এটাকে বলছি আমরা তিন চার, এটা অঙ্ক। তো এখানে এই সংখ্যাটা কীভাবে বিল্ড হয় দেখেন, হুম ধরেন এখানে এক্স ওয়াই দুটো সংখ্যা, তাহলে এই আমি তো জানি না এই সংখ্যাটা কেমন, এক্স এর মান ওয়াই এর মান জানি না, বাট ওয়াই হচ্ছে কি একক স্থানীয় না, একক দশক শতক হাজার এরকম। ওয়াই যদি একক স্থানীয় হয় তাহলে একক স্থানীয় হলে একটা ওয়ান দিয়ে গুণ করবেন, প্লাস করবেন। দশক স্থানীয় হলে কি দশ দিয়ে গুণ করবেন, হ্যাঁ প্লাস করে দেবেন। তার মানে কত হচ্ছে ওয়াই প্লাস টেন এক্স, এটা হচ্ছে, এটা কি হলো, এটা সংখ্যা হলো, বুঝছে সংখ্যা। তাহলে তি থ্রি ফোর সেভেন এটা সংখ্যা কীভাবে হলো, এই সাত কি একক স্থানীয় অঙ্ক, এর সংখ্যাটা কত হয় দেখেন, এটাই আসবে। হ্যাঁ সংখ্যাটা এই সাতকে একক দশক শতক হাজার এরকম, সাতকে কি একক স্থানীয় অঙ্ক ভিতরে এক দিয়ে গুণ করে দিলেন, আর এটা দশক স্থানীয় ভিতরে কি দশ দিয়ে গুণ করে দিলেন, হ্যাঁ তাহলে এই শতস্থানীয় বিধায় কি একশো দিয়ে গুণ করে দিলেন। হ্যাঁ তাহলে দেখেন এখানে সেভেন, এখানে ফর্টি, এখানে কত তিনশো, তো তিনশো চল্লিশ এবং সাত যোগ করলে কত হবে থ্রি ফোর সেভেন হবে। দেখেন এইভাবে বিল্ড হয়ে গেল। হ্যাঁ তার মানে একক স্থানীয় অঙ্ককে আপনি এক দিয়ে গুণ করবেন, দশ স্থানীয় অঙ্ককে দশ দিয়ে গুণ করবেন, শতস্থানীয় অঙ্ককে একশো দিয়ে গুণ করবেন, এভাবে হতে থাকবে। স্বপ্ন বলে স্যার স্যার সহজ হয় সব করে অঙ্ক, thank you very much. Okay, তো এইভাবে আমরা করবো। হ্যাঁ ওকে, জানাতেন Iti, thank you very much, comment করেছিলেন স্বপ্না আক্তার ইতি। ওকে, তাহলে একটি সংখ্যার শতক, দশক এবং একক স্থানীয় অঙ্ক এত, শতক স্থানীয় অঙ্ক কত পড়ছে পি পড়ছে, তার মানে কত, এটা একশো দ্বিগুণ করবে, তাহলে একশো পি, তাই না, একশো পি একশো দ্বিগুণ করবে। দশক স্থানীয় অঙ্ক কত পড়ছে কিউ, তার মানে কি এটা কি দশ দ্বিগুণ করবেন, টেন কিউ। হ্যাঁ একক স্থানীয় অঙ্ক কত আর, তার মানে কি এটা এক দ্বিগুণ করবে, তার মানে কি আর। তাহলে এটা হচ্ছে আমাদের সংখ্যা হবে। হ্যাঁ এটা সংখ্যা, এটা কোথায় আছে দেখেন, এটা আছে হচ্ছে কোথায়, এই যে এখানে আছে। তাহলে this is the way of solving. Okay, এইভাবে। রূপর রহমান বলছে thank you very much. এটা ভুল করে দাও, এটা কারেকশন করে দিও, এটা এটা আনসার হবে, হ্যাঁ এটা আনসার হবে, এটা আনসার হবে। হ্যাঁ তেতাল্লিশ থেকে ষাটের মধ্য, মধ্য বলছেন না, মধ্য, মধ্য মৌলিক সংখ্যা কত, তাহলে তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে। হ্যাঁ মধ্য বললে, হ্যাঁ এই মধ্য বললে আপনাকে এগুলো বাদ, হ্যাঁ মানে এগুলো বাদ, হ্যাঁ এগুলো এগুলো বাদ, মধ্য বললে এগুলো বাদ, মধ্য বলছে না আপনাকে মধ্য। তাহলে এরপরে মৌলিক সংখ্যা কোনটা দেখেন, এরপরে মৌলিক সংখ্যা সবসময় কি হয়, বেজোড় সংখ্যা হয়। তা দেখেন এরপরে বেজোড় সংখ্যা লেখেন, পঁয়তাল্লিশ একটা বেজোড় সংখ্যা, সাতচল্লিশ একটা বেজোড় সংখ্যা, উনপঞ্চাশ একটা বেজোড় সংখ্যা, একান্ন একটা বেজোড় সংখ্যা, তিপ্পান্ন একটা বেজোড় সংখ্যা, পঞ্চান্ন একটা বেজোড় সংখ্যা, সাতান্ন একটা বেজোড় সংখ্যা, আর উনষাট একটা বেজোড় সংখ্যা। হ্যাঁ তাহলে দেখেন এদের মধ্যে আবার কি হয়, এই পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ যায়, হ্যাঁ এটা বাদ, এই এই উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ যায়, এটা বাদ। একান্নকে তিন দিয়ে ভাগ যায়, পাঁচ এক যোগ তিন বাদ। আর পঞ্চান্নকে পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে এটা বাদ। সাতান্নকে তিন দিয়ে ভাগ যায়, বাদ। হ্যাঁ, তাহলে দেখেন বাদ, তার মানে কত? সাতচল্লিশ হচ্ছে মৌলিক সংখ্যা, তিপ্পান্ন মৌলিক সংখ্যা, উনষাট মৌলিক সংখ্যা। কয়টা মৌলিক সংখ্যা পেয়ে গেল? তিনটা, মুখস্থ বলা যায় তিনটা। তাহলে আনসার হবে কত? এর মধ্য। এটাও একটা ওয়ে, এটাও একটা ওয়ে। আমি তো সবসময় তো ভালো একটা সুন্দর একটা ওয়ে দেখাবো, তাই না? কারণ আপনাদের এই এখানে মৌলিক সংখ্যা বের করার নিয়মটা কি? হুম, মৌলিক সংখ্যা বের করার নিয়ম হচ্ছে মৌলিক সংখ্যা সবসময় কি হয়, মানে বিজোড় সংখ্যা হয়। আপনার কি ম্যাজিক স্যারের ম্যাজিক ম্যাটার, thank you. আচ্ছা, আসলে আপনার কি হবে, মৌলিক সংখ্যা একমাত্র ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, মানে ইয়া জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই, দুই ছাড়া বাকি সকল মৌলিক সংখ্যা হচ্ছে বিজোড়। তাহলে আমি বিজোড় সংখ্যাগুলো লিখলাম, তাহলে এদের মধ্যে যেগুলো বাদ যায় কাটাকাটি যায় সেগুলো মৌলিকটা, যেটা কাটাকাটি যায় না সেইগুলো মৌলিক, এ আর কি। ওকে, তো অনেকেই আবার বলে যে স্যার মৌলিক সংখ্যা বের করবো কি হবে, আরেকটা ওয়ে, ধরুন একশো তেতাল্লিশ, এটা কি মৌলিক কিনা, এটা কি মৌলিক কিনা, হ্যাঁ এটা আসলে মৌলিক কিনা, চেক চেক আপ করবো কি হবে, এটা প্রশ্ন, এটা মৌলিক কিনা বলেন প্রশ্ন। তাহলে এটা মৌলিক কিনা, উত্তর হচ্ছে এর কাছাকাছি, দেখেন কি এর কাছাকাছি, এর কাছাকাছি বর্গ সংখ্যা নেবেন। হ্যাঁ কি বল, কাছাকাছি বর্গ সংখ্যা নেবেন। একটা বড় সংখ্যা মৌলিক কিনা চেক আপ করার উপায় হচ্ছে মুখস্থ তো থাকে না, তো একশো তেতাল্লিশ মৌলিক কিনা এটা কাছাকাছি বর্গ সংখ্যা নেবেন। বর্গ সংখ্যা নিলে কি হবে, তাহলে একশো তেতাল্লিশের কাছাকাছি ছোট হতে পারে বড় হতে পারে বর্গ সংখ্যা ওয়ান ফোর ফোর, এটা কিন্তু বারোর উপর বারো স্কোয়ারের মান, তাই না? তো এই জন্য কি করবেন আপনি, এই বারোর নিচের মৌলিক সংখ্যাগুলোকে এটাতে ভাগ করবেন। বারোর নিচে কি মৌলিক সংখ্যা এগারো, এটা সাত, এটা পাঁচ, এটা তিন, এখানে দুই। তো এইটা এইগুলোতে আপনি কি করবেন, এইগুলোতে আপনি এটাকে কাটাকাটি করবেন। কাটাকাটি যখন করবেন, যদি আপনার মানে যদি আপনার এটা এটা ভাগ যায়, এই মৌলিক সংখ্যা যদি ভাগ যায় তাহলে মৌলিক না, আর ভাগ না গেলে মৌলিক। দেখেন এমনি বোঝা যায় রাস্তাঘাটে বের হলে কোনটা ট্রাক কোনটা বাস, এটা তো বোঝা যায়, তাই না? এভাবে আপনি এগুলো বুঝতে পারবেন। হ্যাঁ বুঝ। নন্দিনী দত্ত হচ্ছে স্যার খুব সুন্দর করে ক্লাস নিয়ে থাকবে, স্যার এত সুন্দর করে ম্যাথগুলো পরীক্ষা। আচ্ছা কানিস ফাতেমা, আচ্ছা কষ্ট করে মনে না থাকলে সমস্যা নেই, অনেক দোয়া আপনার, thank you Abdur Razzak, thank you very much. Okay, তাহলে কাছাকাছি বর্গ সংখ্যা কি করবেন, নেবেন, নেওয়ার পরে এর এর নিচের যে মৌলিক সংখ্যাগুলো আছে ট্রাই করবেন। এগুলো তো এমনি বোঝা যায় যেগুলোতে ভাগ যায় না, এমনি বোঝা যায়, বুঝছেন? কারণ কি, কোনো সংখ্যা শেষে শেষে জোড় সংখ্যা শেষে দুইতে ভাগ যায়, কোনো সংখ্যা শেষে জিরো বা ফাইভ পাঁচ ভাগ যায়, কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল তিনটে ভাগ সংখ্যা তিনটে ভাগ যায়, এমনি বোঝা যায়। সাতে যাচ্ছে না, মানে এগারোতে ভাগ যায় কিনা, এগারোতে কিন্তু আসলে কিন্তু ভাগ যায়, এগারো দিয়ে, হ্যাঁ এটা দিয়ে কিন্তু ভাগ যায়, এটা দিয়ে ভাগ যাবে। তাহলে এগারোকে এগারো তিন এগারো তেত্রিশ, তারপর এটা মৌলিক না, এটা কি আনসার কি হবে, মৌলিক নয়, বুঝতে পেরেছেন? যদি আমি বলি নাইনটি ওয়ান কি মৌলিক, হ্যাঁ এটা মৌলিক কি না, হ্যাঁ এটা কি মৌলিক, এটা মৌলিক কিনা। তাহলে কি করবেন, এর কাছাকাছি বর্গ সংখ্যা, হ্যাঁ কাছাকাছি, এই যে কাছাকাছি, কাছাকাছি কি হচ্ছে বর্গ সংখ্যা কি হচ্ছে একশো, তাহলে এটা টেন স্কোয়ার। দশের নিচে মৌলিক সংখ্যাগুলো দিয়ে ট্রাই করবেন, সাত পাঁচ তিন দুই, তাহলে এইগুলো দিয়ে ভাগ যাচ্ছে না, সাত দিয়ে ভাগ যায়, দেখেন সাত দিয়ে যায়, সাত থেকে সাত, তিন সাত একুশ, মানে সাত তেরো একানব্বই। তাহলে এটাও মৌলিক না, বুঝতে পারছেন, এটা মৌলিক না। ওকে, এটাও আপনার মৌলিক না। ওকে, এইগুলো আপনার অটোমেটিক অটোমেটিক হয়ে যায়, বুঝতে পারছেন, অটোমেটিক হয়ে যায়। তো আমাদের আমরা হচ্ছে এটাই আর কি, যে এখানে মৌলিক সংখ্যাগুলো আমরা বের করে ফেললাম। হুম, যদি দুইটি সংখ্যার যোগফল এবং গুণফল বিশ এবং ছিয়ানব্বই হয়, তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল কত? দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল এবং গুণফল, তো দুটি সংখ্যার যোগফল, তাহলে একটা সংখ্যা যদি আপনি এক্স ধরেন, একটা সংখ্যা যদি এক্স ধরেন, একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই ধরেন, তাহলে এক্স প্লাস, তাহলে একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা কত ওয়াই ধরলেন, তাহলে এই এক্স প্লাস ওয়াই এর মান, এই এক্স প্লাস ওয়াই এর মান কত বিশ না বলেন, আর গুণফল মানে কত, তাহলে এক্স ওয়াই এর মান কত হচ্ছে নাইনটি সিক্স না বলেন, নাইনটি সিক্স। এখন বলছে যে এই দুটো ব্যস্তানুপাতিক যোগফল কত, ব্যস্তানুপাত, ব্যস্তানুপাত মানে হচ্ছে, এই ব্যস্তানুপাত মানে উল্টা, কি হচ্ছে এটা উল্টা, উল্টা। মনে করেন আমি যদি আপনাকে বলি দুই এবং তিন এর কি হচ্ছে উল্টা কি, উল্টা কি, তা দুই দুই দিনের উল্টা কত থ্রি বাই টু। যদি বলি এক্স এবং ওয়াই এর উল্টা কি, তাহলে কত ওয়াই বাই এক্স। হ্যাঁ, যদি বলি তিনের উল্টা কি, তাহলে তিনের উল্টা কি হবে বলেন তো, কি বলবেন তিনের উল্টা কি হবে, এই তিনের নিচে মনে মনে কত ওয়ান আছে, তাহলে ওয়ান বাই থ্রি, বুঝতে পারছেন, ওয়ান বাই থ্রি। ওকে, যদি বলি যদি বলি এক্স এর এক্স এর উল্টা কি, এক্স এর উল্টা কি হয় বলেন তো, তো এক্স এর নিচে মনে মনে কি আছে ওয়ান আছে, তার মানে কত ওয়ান বাই এক্স, এটা বুঝতে পারছেন? তাহলে একটা সিঙ্গল মানে কোনো একটা এটা আছে মানে কি আপনার এটা আপনার কি হচ্ছে এখানে এই দুটি সংখ্যার ব্যস্তানুপাতিক যোগফল, তো সংখ্যাটা কত, সংখ্যাটা কত হচ্ছে এক্স এবং ওয়াই, তো এর ব্যস্তানুপাত হচ্ছে কত, এর ব্যস্তানুপাত কত ওয়ান বাই এক্স, এর ব্যস্তানুপাত মানে কত ওয়ান বাই ওয়াই, এদের যোগফলটা যোগফলের মান চাচ্ছে, হ্যাঁ, তাহলে লসাগু কত হচ্ছে এক্স ওয়াই, তাহলে এখানে Y plus x, হ্যাঁ ওয়াই প্লাস এক্স মানে এক্স প্লাস ওয়াই, এর মান দেওয়া আছে কত টোয়েন্টি, আর এক্স ওয়াই এর গুণফল তো নাইনটি সিক্স, হ্যাঁ এটা চার দিকে চার পাঁচে কুড়ি আর চার দোকানে আট, চার চারে ষোলো, তো ফাইভ বাই টোয়েন্টি ফোর হবে আমাদের answer. Is it okay? Thank you Piya Alam বলছে, Kakuli Akter thank you very much বলছে যে আপনি আপনার বোঝানোর ধরন আলাদা, thank you very much. Lamia join করেছেন, ওকে, তাহলে এটা আমাদের হয়ে গেল। তো আমাদের আমরা একটু শেষের দিকে চলে আসছে, দেখেন এটা দেখেন এটা এই যে এক হাজার এক সংখ্যাটি কোন সংখ্যা হচ্ছে লসাগু, হ্যাঁ মনে রাখবেন। যদি হ্যাঁ লিখে নোটটা লিখে রাখেন, এই নোটটা লিখে রাখেন, মনে রাখবেন, এই নোট লিখলেই আপনার হয়ে যাবে, হ্যাঁ নোট লিখে রাখবেন হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবেন। লসাগু লসাগু বিজোড় হলে বিজোড় হলে সংখ্যাগুলো অবশ্যই বিজোড় হবে, বুঝতে পারছেন? মানে অবশ্যই বিজোড় হবে। প্রমাণটা কি দেখেন, প্রমাণ প্রমাণ হচ্ছে মনে করেন এখানে এটা হচ্ছে মনে করেন এখানে তিন, এখানে পাঁচ, এখানে নয়। বলেন তো এর লসাগুটা কত? ফর্টি ফাইভ না বলেন লসাগু, এর লসাগু কত হচ্ছে? Forty five. তো বলেন এখানে এটা হচ্ছে একটা বিজোড়, এটা কি লসাগু বিজোড় হলো, তাহলে কি হবে সংখ্যাগুলো কি সবগুলো বিজোড় না বলেন? সবগুলো বিজোড়, বুঝতে পারছেন? আবার দেখেন তিন, এখানে পাঁচ, এখানে পনেরো, তো এর লসাগু কত হচ্ছে? পনেরো, তো এটা বিজোড়, তো আমার সবগুলো কি বিজোড় না? তাহলে মনে রাখবেন লসাগু বিজোড় হলে সবগুলো সংখ্যায় কি হতে হবে? বিজোড় হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট সবগুলো বিজোড় হবে। তাহলে বলেন এখানে এটা যে এটা বিসিএসে আসছিল, এক হাতের এক সংখ্যাটি কোন সংখ্যা হচ্ছে লসাগু নয়, লসাগু আর কি। তাহলে এক হাতের এক কি বিজোড় না বলেন? এটা বিজোড় না? বিজোড়। তো বিজোড় যদি লসাগু হয় তাহলে সংখ্যা অবশ্যই বিজোড়। দেখেন এখানে জোড় বিজোড় মিক্স আপ করা, জোড় বিজোড় মিক্স আপ করা, বাট এটা সব সবগুলো সংখ্যাটাই বিজোড়, তাহলে আনসার হবে কত? ক। আপনারা চেক আপ করার দরকার পড়বে না, বুঝতে পেরেছেন? এরকম একটাই অপশন দেওয়া থাকবে। তো যাই হোক, আমরা হচ্ছে আমি আবার বলছি, আমাদের যদি আপনাদের টার্গেট থাকে প্রাইমারি, তাহলে এখন থেকে আপনি প্রাইমারি প্রিপারেশন নেন, একদম চারটা বিষয়, বাংলা, ইংরেজি, গণিত এবং হচ্ছে সাধারণ জ্ঞান, চারটা আলাদা করে খাতা রাখ করবেন, ট্রিক্সগুলো মনে রাখবেন, ওগুলো খাতা লিখে রাখবেন, পড়বেন, মনে থাকবে এবং প্র্যাকটিস করবেন। আর কোনো কোচিংয়ের আওতায় করলে it is really better than the best, বুঝতে পেরেছেন? অবশ্যই এটা বেটার দেন the best হবে। আরেকটা বিষয়, আপনি যদি যদি নিবন্ধন পরীক্ষা যদি আপনি ক্র্যাক করতে চান নেক্সট নেক্সটে, তাহলে আপনি নিবন্ধনের কোর্সে ভর্তি হতে পারেন, প্রিলি কোর্সে। আর রিটেন কোর্স হচ্ছে আপনি রিটেনের জন্য তো আমাদের আজ কোর্স আছে, বা রিটেনের জন্য আপনি এখন থেকে পড়াশোনা শুরু করবেন যদি আপনার নিবন্ধনের টার্গেট হয়ে থাকে। তো thank you very much, thank you all. আর একটা বিষয় হচ্ছে আমাদের এখানে আরও কিছুই থাকে, হ্যাঁ কি বলা হচ্ছে আমাদের এই যে প্রাইমারির কিছু batch, primary advance special life care batch five ভর্তি চলছে। তো আপনার আপনারা ফোন করবেন এ তো অফিসিয়াল নাম্বারে, তাহলে এইগুলো ব্যাচে ভর্তি চলছে। ইন্টেন্সিভ প্রাইমারি ব্যাচ দেখেন আমাদের অলরেডি ফাইভ ব্যাচ প্রায় শেষের দিকে, বুঝতে পেরেছেন? তাহলে আমাদের অলরেডি অনেকগুলো ব্যাচ ভর্তি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন অথবা কল দিবেন। You will be notified later, okay, you will be notified later. তো thank you very much. ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে, আবারও লাইভে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।